ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তবে একটা গান করে ভিডিওটা শুরু করলাম। সবাই বলে যে গান করলে নাকি মনটা খুব ভালো থাকে, তো সত্যিই তাই। আমি কিন্তু গান করি, কাজ করতে করতে গান করি, তরকারি কাটতে কাটতে গান করি, বাসন মাজতে মাজতে গান করি, আবার হয়তো যখন মানে শুতে যাই তখনও গান করি। মানে এটা আমার এক ধরনের হ্যাবিট বলতে পারো। আবার কি বলতো, গান করলে মনটা ভালো থাকে, তোমার ভিতরে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন গান করলে একদম মন ঠিক হয়ে যায়। তো দেখো সকালবেলায় উঠে আমি দেখে চুলটাও আঁচড়াইনি, কেমন পাগলি পাগলি মনে হচ্ছে। আর হচ্ছে যে কে যে আলু পেঁয়াজ ভাজছে কি জানি, নাকে একটা সুন্দর একটা গন্ধ আসলো। আলু পেঁয়াজের গন্ধ পেলে না ভীষণ ভালো লাগে। আর গরম গরম রুটির সঙ্গে গরম গরম আলু পেঁয়াজ ভাজা যা জমে যাবে না, দারুণ লাগে বলো। তো সেই গন্ধটাই পাচ্ছি, কে ভাজছে আমি জানি না। লোকে ভাবে যে লোভিষ্টি না গো, আমি অত লোভিষ্টি না, আমি কারোর খাবারের দিকে ঘুরে তাকাই না, কারোর জিনিসের উপরেও ঘুরে তাকাই না, এটাই হচ্ছে ব্যাপার। তো এই দেখো আমি সকাল সকাল কাজে বসে গিয়েছি। আর হচ্ছে আর একটুখানি আঠা মাখা আছে, তো ভেবেছিলাম যে বিকেল থেকে আজকে ভিডিওটা শুরু করব, তো আবার এখন কি মনে হলো যে না এখন থেকে শুরু করে দিই, তো করে দিলাম। একটু আঠা আছে, ওই আঠাটুকু করব, করে তারপরে আমি রান্না করতে যাব। আর এত গরম পড়ছে, আমি দেখো ফ্যান চালিয়ে দিতে বাধ্য হয়েছি, ফ্যান চালিয়েই কাজ করছি, আর আঠাটা তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। তো চলো ঝটপট করে কাজ সেরে তারপরে আবার দেখা হচ্ছে।
তো আমি রান্না বান্না করে স্নান করে একেবারে আসলাম তোমাদের সামনে। আর এদিকে কি রান্না করেছি একবার দেখে নাও। তো ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আমার খুব ভালো লাগে এই তরকারিটা। আর এদিকে হচ্ছে ডিমের ঝোল। তো ডিমের ঝোলের কালারটা খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু শুলাম, তো এখন একটু ঘুমাবো, ঘুম পেয়েছে, চোখ টোকগুলো খুব জ্বালা করছে। আসলে ভোরবেলায় উঠা হয় তো, দিয়ে সারাদিন মানে ধরো আর তো মানে দুপুর ছাড়া তো সময় নেই ঘুমানোর, তো এখন একটুখানি ঘুমাবো। আর ঘরে যে পরিমাণে মানে জোরে জোরে ফ্যান চলছে তো মানে খুব আওয়াজ হচ্ছে খুবই। তো ভিডিওটা যখন তোমরা দেখবে দেখবে একদম খুবই আওয়াজ হবে। তো কী করবো বলো, ফ্যান না চালালেও তো থাকা যাবে না, না যা গরম পড়ছে। তো চলো একটু ঘুমাই, তারপরে আবার পরে উঠে কথা হচ্ছে।
তো ঘুম থেকে উঠেছি 5:30টায়, তারপরে যা কাজ ছিল সেগুলো সেরে নিলাম। তারপরে দেখো আমি সন্ধ্যাও জেলে নিয়েছি। আর সন্ধ্যাবেলায় তো ঠাকুরকে ভোগ দিই তোমরা জানোই। তো মেয়ে এদিকে পড়তে বসেছে, তারপরে আমি এদিকে চা করছি। তো চা করতে গিয়ে দেখো লাইট একটা আবার ডিস্টার্ব করছে, জ্বলছে না। তো শেষ পর্যন্ত আবার দেশলাইয়ের কাঠি মেরে আবার জ্বালালাম জানো। তো কী আর করবো বলো, লাইটটা থেকে থেকে ওরকম ডিস্টার্ব কেন করে আমি জানি না। তো এর আগে রোদে দিয়েছিলাম, তাও ঠিক হয়নি। তো যাই হোক দেখো আমার এদিকে চাটা কমপ্লিট হয়ে গেল। তো এখন চাটা খাবো, খেয়ে তারপরে গা আবার অন্য কাজ করব। তো চলো।
ওইটা ওইটা ওটা ঠিক করে নিয়ে আসবো।
হয়ে গেল, দূর দুটো চলে গেল, শাড়ি হলো, ওরা
ওই শাড়ি এখন মা নিচে পরে বেড়াচ্ছে।
এটা হলো, এটা হলো।
আরে ওইটা মেশিনটা নিয়ে যাব, মেশিনটা ইসলামপুরে নিয়ে যাব, নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে আসবো।
মায়ের জন্য শাখার কাছে বেটার।
এখন এখন 10:45 বেজে গিয়েছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খেয়ে উঠলাম। আর অনেকটা রাত হয়ে গিয়েছে, তো এখন ঘুমাবো, আবার উঠতে হবে সকাল সকাল। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.